রান্নাবান্না শেষ করে নাস্তা করে চলে গিয়েছি মেলায় ঘুরতে। আসলে জীবনের একটা অন্যরকম সময়, ঘোরাফেরা, খাওয়া দাওয়া জীবনের একটি অমূল্য সম্পদ। নির্দিষ্ট একটি সময় দেখা যাবে যে এই মূল্যবান সময়গুলোই উপভোগের স্বপ্নের। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো মেলায় চলে এসেছি। এটি হয়েছে আগের দিনের বিকালবেলার ভিডিও। বিকালবেলা আমরা মেলায় ঘুরতে চলে এসেছি। তো মেলায় এসে ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে আমার ছেলে ভাইয়ের ছেলেরা সবাই মিলে ঘুরতে চলে এসেছে। এখানে এসে কিছুক্ষণ ঘোরাঘুরি করা, দেখা, হালকা পাতলা কিছু কেনাকাটা, খাওয়া দাওয়া, এই তো মেলার ঘোরা। আসলে জীবনের একটি নির্দিষ্ট সময় যখন আমরা পৌঁছবো তখন মনে পড়বে যে এই স্মৃতিগুলা ছোট বাচ্চাদেরও একটা স্মৃতি হয়ে থাকবে যে তারা ছোটোবেলা মেলায় মা বাবাকে নিয়ে ঘুরতে গেছে, দেখছে এবং বিভিন্ন রাইডারে উঠছে, খাওয়া দাওয়া করছে। এই জিনিসগুলো তাদের একসময় স্মৃতি হয়ে থাকবে, আমাদের কাছেও স্মৃতি হয়ে থাকবে। যখন আর ইচ্ছা করবে না মেলায় যায়, ঘুরতে যাই, একটু ঘোরাফেরা করি, খাওয়া দাওয়া করি, তখন এগুলাই মনে পড়বে, এগুলাই স্মৃতি। তারপরে ঘোরাঘুরি করলাম মেলার মধ্যে। প্রতিবারের মতো এবারও বেশ কিছু কসমেটিক্স দোকান এবং সংসারের নিত্য প্রয়োজনীয় হাঁড়ি পাতিল, পুতুল এবং ঘর সাজানো বিভিন্ন আইটেম নানা রকমের, যেগুলো দেখতে অনেক সুন্দর, সব কিছুই মেলায় উঠেছে। তো আমি যেহেতু ছোটোদেরকে নিয়ে গিয়েছি তো সব কিছু এত ভালোভাবে দেখা হয়নি। তারপরে একটু হালকা পাতলার মধ্যে একটু ভিডিও করে নিয়েছি। পরে আরেকদিন যাব যখন কেনার প্রয়োজন হবে। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করে এরপরে আমরা চলে এসেছি। তো মুনতাসিরকে নিয়ে আমি আর ও আমরা বেশি কিছু খাইনি, যেহেতু বাসা থেকে একবার খেয়ে বের হয়েছি, বেশিক্ষণ হয়নি। তো আমরা কি করলাম, চিকেন চাপ আর পুরি খেয়ে বের হয়ে আসেছি। তো পরের দিন সকালবেলার ভিডিও এটি। সকালবেলা মুনতাসিরকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি নিজের জন্য নাস্তা তৈরি করে নিতেছি। তো মুনতাসির সকালবেলা পরোটা চা খেয়ে চলে গিয়েছে। ও চায়ের অভ্যাস হয়ে গিয়েছে আমার সাথে খেতে খেতে, কিন্তু আমি এখন আর চা খাই না, আমার আর এখন ভালো লাগে না। তো আমি আমার জন্য ডিম পোচ আর পরোটা তৈরি করে নিতেছি। তারপরে আমি নাস্তাটা একা একা ঠান্ডা বসে খেতেছি, যেহেতু মুনতাসির স্কুলে চলে গিয়েছে, বাসার মধ্যে আমি একাই আছি। তো ইদানিং খাওয়া দাওয়ার প্রতি একটু রুচি উঠিয়ে গিয়েছে, খেতে ইচ্ছা করে না, তারপরে জোর করে খেতেই হয়। তারপরে আমি একটা পরোটা দিয়ে ডিম দিয়ে খেয়েছি আর একটা কলা দিয়ে খাওয়ার চেষ্টা করেছি। তারপরে জোর করে যেহেতু খেতেই হবে, তো খাওয়ার পর আমি সারা বাসাটার মধ্যে যত জামা কাপড় আছে এলোমেলো হয়ে আছে সব কিছু একটু ঝেড়ে পরিষ্কার করে নিতেছি। এরপরে বিছানা চাদরটাও আমি একটু চেঞ্জ করে দিব, এগুলা অনেক দিন হয়ে গিয়েছে, যেহেতু বেড়ানি থেকে এসেছি সব এলোমেলো এবং অপরিষ্কার হয়ে আছে, সবগুলো আমি উঠে নিতেছি যত কাপড় চোপড় আছে।
সবগুলো আজকে ভেবেছি ওয়াশিং মেশিনের মধ্যেই দিয়ে দিব, তাহলে পরিষ্কার হয়ে যাবে। তো সব কিছু একসাথে যখন বের করে নিয়েছি দেখেছি যে এক ওয়াশিং মেশিন হয়ে গিয়েছে। তারপরে সবগুলো আমি মেশিনের ভিতরে দিয়ে দিতেছি। আমার মুনতাসিরের এবং ঘরের প্রয়োজনীয় সব কিছু একসাথে দিয়ে দিতেছি। আমি এভাবেই দিয়ে দিই। আমি এগুলো যেহেতু সুতি কাপড় আলাদা করে দেওয়ার প্রয়োজন হয় না। তারপরে কিছু পাউডার দিয়ে আমি কাপড়গুলো বসিয়ে দিব। তো এরই মাঝে কাপড়গুলো নিজে নিজেই পরিষ্কার হয়ে যাবে। মোটামুটি ওয়াশিং মেশিনটা কেনার পর থেকে ধোয়ার জন্য আর এত টেনশন করতে হয় না। তারপর আমি ঘর ঝাড়ু দিয়ে নিয়ে একবার পরিষ্কার করে নিয়েছি। এখন মোটামুটি শীতল লাগতেছে, যেহেতু ঘরের কঠিন কাজগুলো শেষ হয়ে গেছে। তারপর বাড়ি থেকে আম ফাটানো হয়েছে আমার শ্বশুর বাড়ি থেকে। তো আমগুলা কাঁচা অবস্থায় পেকে মানে হয়েছে কি, ওনারা গাছ থেকে পেড়ে রেখে দিয়েছে, এখন নরম হয়ে গেছে। তো কাঁচা আম পেকে গিয়েছে, যেটা খেতে একটু টক টক, এত বেশি মিষ্টি না, তো টক মিষ্টি মিলিয়েই আমগুলা। তো দেখে দেখে একটু নষ্ট টাইপের, যেগুলো আগে নষ্ট হয়ে যাবে ওইগুলাই আমি বেছে নিয়েছি। ভালোগুলো যেহেতু কিছুদিন থাকবে, তো সবগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি একটু চিনি মিক্স করে নিয়েছি, যেহেতু টক মিষ্টি, বেশি টক খাওয়া যায় না, তো চিনি মিক্স করে তারপরে আমি কিছু খেয়ে নিতেছি। তারপরে মুনতাসিরও খাবে ও আসার পর স্কুল থেকে। এরই মাঝে রান্না তো বসাইতেই হবে, ঘরে যত কাজই করি না কেন। তারপর আজকে ইচ্ছা করেছি চিংড়ি দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করব। তো চিংড়ি পুঁই শাক একটু কষিয়ে নিতেছি, সাথে একটা মাছের মাথাও দিয়ে দিয়েছি, কার্প মাছের মাথা, যেন টেস্টি হয়। অন্য চুলায় আমি কার্প মাছটাকে ফ্রাই করে নিতেছি, ওটাকে দুভাজি করব। তো পুঁই শাকটা আমাদের গাছেরই পুঁই শাক, এগুলা হয়েছে আমাদের বাবার বাড়ি থেকে আনা হয়েছে, টাটকা গাছের পুঁই শাকগুলা দিয়ে রান্না করা হয়েছে, খেতেও কিন্তু বেশ সুস্বাদু হয়েছে। তো আমি একটু আজকে চিন্তা করেছি একটু ঝাল ঝাল করে তরকারি রান্না করব, পুঁই শাকটাও ঝাল ঝাল করে করা হবে এবং মাছ দোফেজিটাও ঝাল করে করব। দেখি কিনা মুখে লাগে কিনা, খেতে ইচ্ছা করে না, কয়েকদিন যাবৎ খাওয়া দাওয়ার প্রতি রুচি চলে গিয়েছে। তো আমার পুঁই শাকটা রান্না হয়ে গিয়েছে এবং মাছটাও হয়ে গিয়েছে। দেখেন মোটামুটি এখন আমি আমার জন্য খাওয়া নিতেছি। তারপরে দেখেন খুব অল্প কয়টা ভাত নিয়েছি, আমার খেতে ইচ্ছা করে না। তো সব মিলিয়ে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।